হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত ট্রাভেল করব shyamoli nr ট্রাভেলসের বহরে থাকা এই Japanese hino ak one J বাসটিতে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও বেশ কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আরান। তাহলে চলুন একসাথে যাওয়া যাক রাজধানী ঢাকা থেকে রাজশাহী। অবস্থান করছি রাজধানীর কল্যাণপুরে। রাজশাহী সহ দেশের উত্তরাঞ্চলের সকল রুটের বাসের টিকিট এখান থেকেই পাওয়া যায়। এখানে থাকা shyamoli nr ট্রাভেলসের অফিসিয়াল কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেছি। ভাড়া পড়ল ছয়শো নব্বই টাকা। রাত সাড়ে নটায় বাস ছেড়ে দেওয়ার কথা থাকলেও প্রায় এক ঘন্টা লেটে বাস আসছে কাউন্টারের সামনে। তাই আর কথা না বাড়িয়ে চলুন আগে বাসে উঠে পড়ি। আজকে আমরা একসাথে দুজন রাজশাহীর উদ্দেশ্যে ট্রাভেল করছি। আমাদের সিট এ ওয়ান এবং এ টু। বাসে উঠে মাত্র দশ মিনিটের মধ্যেই আমরা রওনা করলাম রাজশাহীর উদ্দেশ্যে। যেহেতু বাসটি অলরেডি অনেক লেট করেই কাউন্টারের সামনে আসছে, তাই সব যাত্রী তাড়াহুড়ো করে বাসে উঠে পড়ছে। তাই বাসটির ইন্টেরিয়রের বর্তমানে কী অবস্থা সেটি আর দেখানো যাচ্ছে না। তবে আমাদের সিট থেকে হয়তো আপনারা ইতিমধ্যে বুঝতেই পারছেন এ বাসের ইন্টেরিয়রের অবস্থা খুব একটা ভালো না, আবার খুব একটা খারাপও না। কল্যাণপুর থেকে রওনা দেওয়ার পর থেকেই এরকম অসহ্য জ্যামের মধ্য দিয়ে গাবতলীর দিকে আমরা অগ্রসর হচ্ছি। ইতিমধ্যে অনেক জ্যাম কাটিয়ে আমরা গাবতলী বাস টার্মিনালে পৌঁছেছি। আর এখানে তাদের কাউন্টার আছে, এখান থেকে যাত্রী উঠিয়ে ফাইনালি ঢাকা ত্যাগ করবে আমাদের বাসটি। তবে ইতিমধ্যে এই বাসের ইঞ্জিন বক্সে দেখতে পাচ্ছেন অনেক যাত্রী উঠিয়েছে তারা। এটা দেখে কিছুটা মন খারাপ হলো।
গাবতলী ব্রিজের একটু আগে এখানে হচ্ছে সামনে রোড ফ্রি দেখা যাচ্ছে, বাট বাসের স্টাফ হচ্ছে পুক তোলার জন্যই সামনে এত মানুষ থাকার পরও আরো পুক তোলার জন্য বসে আছে, এর জন্য স্লোলি সামনে আগাচ্ছে। যখন আমি জিজ্ঞেস করছিলাম তখন বলছে এটা কোম্পানি হচ্ছে এর সামনে বক্সে হচ্ছে টিকিটগুলো সেল করছে, বাট এখন আমি সরাসরি যেটা দেখতেছি সেটা হচ্ছে কোম্পানি এই সিটগুলো সেল করে নাই, তারাই হচ্ছে এগুলোকে তুলছে। এবং আমি আরও যেটা শুনলাম রাজশাহীতে একজন সাতশো টাকা করে হচ্ছে ওরা ওরা দরদাম করেই তুলতেছে।
এখন গাবতলী ব্রিজ পার হচ্ছি, এগারোটা নয় মিনিট এইখানে বেজে গেছে। গাড়ি ছিল সাড়ে নয়টার, আর এগারোটা নয়ে মাত্র গাবতলী ব্রিজ পার হচ্ছি। ঢাকায় প্রবেশ পথে মানে উল্টা দিক থেকে আসা গাড়িগুলো একটু দেখেন, এখানে হচ্ছে পুরাটাই জ্যাম, ওই পাশে কিন্তু পুরাটাই জ্যাম। হেমায়েতপুরের একটু আগে আছি, বাট এখানে এত জ্যাম, এই এই মাত্রই হচ্ছে জ্যামটা ছাড়ছে, এতক্ষণ সামনে কোনো গাড়ি আগাই নাই অনেকক্ষণ ধরে। হেমায়েতপুরে চলে আসলাম মাত্র দশ মিনিটে। হেমায়েতপুর আসতে লাগলো মাত্র দশ মিনিট। আর যাই হোক, ড্রাইভারের হচ্ছে আমাদের ড্রাইভারের driving টা কিন্তু মারাত্মক, এটা উপভোগ করার মতোই। বাধ্য হয়ে শ্যামলীতে যখন টিকিট করতেছিলাম তখন চিন্তা করছিলাম যে আজকের ব্লগটি কেমন হবে, বাট এখন বোঝা যাচ্ছে যে সিদ্ধান্তটা ঠিকই ছিল। টাইগার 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 কে দেখলাম না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পার হয়ে কিন্তু আবার জ্যামে পড়লাম। সামনে দেখা যাচ্ছে গাড়ি একদম আগাচ্ছেই না সামনের দিকে। এখানে জ্যামের কারণ হচ্ছে এই যে উল্টা গাড়ি দেখা যাচ্ছে, এটা কেন এইভাবে আসতেছে জানি না, এভাবে উল্টা। এই জ্যাম থেকে মনে হচ্ছে রক্ষা পাবো না। <laughs> অলরেডি গাড়ি অফ করে কিন্তু বসে আছে, আশপাশে সব গাড়ি কিন্তু স্টার্ট অফ করে দিয়েছে সবাই। এখানে হচ্ছে প্রায় বারোটা বেজে গেল। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পার করছি মাত্র এখনো। নবীনগর পৌঁছাইলাম, অবশেষে জাম থেকে ছাড়া পাইলাম। নবীনগর পার হচ্ছে হচ্ছে রাত বারোটা বিশ মিনিট এখন। হেমায়েতপুরে কিন্তু শ্যামলীর পিক আপ পয়েন্ট আছে বা কাউন্টার আছে, এখানে দাঁড়াচ্ছে, এখানে হয়তো যাত্রী আছে।
আবার জ্যাম শুরু হয়েছে। এইভাবে যদি জ্যাম খাইতে খাইতে যাই তাহলে কালকে যে কয়টায় পৌঁছাইতে পারবো তা বলা যাচ্ছে না।
ইতিমধ্যে আমরা চলে এসেছি চন্দ্রায়, আর আমরা এখন চন্দ্রার জ্যামে আটকে আছি। আর যাই হোক ভাই, আমাদের ড্রাইভারের যে স্কিল, আমি ওনার স্কিলের প্রেমে পড়ে গেছি। আসলে ওনার driving খুবই উপভোগ্য। ওনার driving দেখে হয়তো বুঝতেই পারছেন উনি আসলেই খুবই স্কিলফুল একজন চালক। যাই হোক, আপনারাও ভার্চুয়ালি ওনার স্কিলফুল driving টি উপভোগ করুন।
গাড়ি খালি কইলাম ভাই, গাড়ি একটু লাগাই দিছে, গাড়ি আছে আপনি সুপারভাইজার আছেন, আপনি গাড়ির।
কখনো কখনো আমাদের চালক এই যে ছোট বাইপাসগুলো দিয়েই সামনের দিকে এগিয়ে যাওয়ার ট্রাই করছেন। এটি বেশ কয়েকবার করেছেন, তবে এটা নিতান্তই একটা চালাকি। এই চালাকির জন্য আমরা অনেক সময় গাড়ির জটের থেকেও বাঁচতেছিলাম। আজকের এই জার্নিটা আমি কতটা এনজয় করছি তা বলে বোঝাতে পারবো না। কোথায় আগাচ্ছি এই রোডের সব রিপিটেড ব্যানারের বাসগুলি সামনে পড়ছে। এভাবে এক বাসে বসে থেকে অন্যান্য বাসের driving দেখতে দেখতে জার্নি করার মজাই যেন আলাদা।
মেলাটি ভারী গাড়ি, গাড়ি
ও হরিণ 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 হরিণ
ভ্যাকসিন দিতে ভালো করছে।
বাই লেন দিয়ে হরিণ কিন্তু বেরিয়ে গেল।
এই মুহূর্তে আমরা এলেঙ্গা ক্রস করতেছি, সময় দুইটা পনেরো মিনিট। আর আর এটাই পৌঁছেছি হচ্ছে যমুনা সেতু টোল প্লাজায়।
অতিক্রম করছি সিরাজগঞ্জ রোড বা হাটিকুমরুল মোড়। এই মোড়টি কিন্তু একটি ঐতিহাসিক মোড় বলা যায়, কেননা এখান থেকেই ডিভাইড হয়ে গেছে উত্তরের কয়েকটি রুট। এখান থেকে ডান দিকে গেলে বগুড়া, রংপুর হয়ে পঞ্চগড়, বামে গেলে শাহজাদপুর, পাবনা, আর আমরা সোজা যাচ্ছি রাজশাহীর দিকে।
সম্মানিত যাত্রীগণ, হোটেল যাত্রা বিরতি বিশ মিনিট।
সিরাজগঞ্জ রোড পেরিয়ে একটু এসেই রয়্যাল রূপালী নামক এই রেস্টুরেন্টে এই ট্রিপের একমাত্র ব্রেক দেওয়া হচ্ছে। এখানে ব্রেকের সময় মাত্র বিশ মিনিট। এখানে নাস্তা করেছি, আমার কাছে ভালো লেগেছে, তবে দুর্ভাগ্যবশত এই খাবারের ভিডিও কিন্তু করা হয়নি। যাই হোক, এখানে প্রায় পঁচিশ মিনিট ব্রেক শেষে আমরা আবারও রওনা করলাম রাজশাহীর উদ্দেশ্যে। বলে রাখছি, এখান থেকে কিন্তু আমাদের ড্রাইভারের driving আরও অনেক বেশি উপভোগ্য ছিল।
আমি অবাক হয়েছি এই গরমের দিনে এখানে কুয়াশা দেখে। সত্যি অসাধারণ লাগছে এই কুয়াশা মাখা রোডের এই driving টা।
এই কুয়াশা, কুয়াশা এই জায়গায় কুয়াশা, এই জায়গায় শুধু একটু মনোযোগ দিলেই মানে কুয়াশাটা চলে যায়।
এই যে সামনের সুপারসনি বাসটা, এই বাসটি কিন্তু হোটেল ব্রেকের সময় আমাদের মাত্র কয়েক মিনিট আগেই হোটেল থেকে ছেড়ে এসেছে। এতক্ষণ driving য়ের পরে এই বাসটিকে মাত্র ধরতে পারলাম। তাহলে একবার চিন্তা করুন, এই স্লিপার বাসটিও এই রোডে কত গতিতে চলতেছিল।
চারটা তেইশ মিনিটের দিকে প্রবেশ করতেছি নাটোরে।
দুঃখের বিষয় হলো এখানে কিন্তু মাত্র পঞ্চাশ টাকার যাত্রীও দরদাম করে তোলা হচ্ছে। বাসে এতগুলো মানুষের নিরাপত্তার বিষয়ে তাদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই।
পটিয়ার যাত্রী পঞ্চাশ টাকা করে যাত্রী তুলতেছে। ভাই রে শ্যামলী রে। উঠে পৌঁছালাম হচ্ছে পাঁচটা বাজে।
শ্যামলের হোল তাই গো।
বানেশ্বর।
অসাধারণ একটি জার্নি শেষে অবশেষে দেখা পেলাম ক্লিন সিটি রাজশাহীর। ভালো এবং মন্দ দুটোই আছে এই ট্রিপে, তবে সবচেয়ে বেশি উপভোগ্য ছিল আমাদের ড্রাইভার সাহেবের driving. সত্যি অসাধারণ driving করেন তিনি। সে সাথে মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ আমরা সহি সালামতে আমাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছি। আজকের ব্লগটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে কোন রোডে বা কোন বাসে আমার ট্রাভেল ব্লগ দেখতে চান সেটিও কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্ট পড়ি এবং যথেষ্ট চেষ্টা করি আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। রাজশাহী সিটি ট্যুরের ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক্সাইটিং ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না রে মামা, যাবো না কোথাও।